নমস্কার, আপনারা দেখছেন R plus news. Hello doctor নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। আমরা প্রত্যেকেই নিজেকে সুন্দর দেখাতে চাই, কিন্তু কিছু কিছু সমস্যা আমাদের সেই সুন্দর চেহারাকে যেন বিকৃত করে দেয়। এবং আমি তো বলবো সুন্দর কিন্তু মন থেকে হওয়া দরকার, চেহারা থেকে নয়। তবু একটা কথাই আছে, পেহলে দর্শনধারী। তাই এই দর্শনটা যাতে খুব ভালো হয় সেজন্য আমরা কি করতে পারি? সেতি এই মারাত্মক সমস্যায় অনেকে লজ্জায়, দ্বিধায়, সংকোচে, বিভ্রান্তে ভোগেন। এবং এই সমস্যা কি সত্যি সত্যি নির্মূল সম্ভব? অ্যালোপ্যাথিতে তো এতদিন আমরা শুনিনি, কিন্তু অন্য সমস্ত প্যাথিতে কি সম্ভব? বিশেষ করে আয়ুর্বেদে, তাতে কি কোনো সাইড এফেক্ট আছে? এই সমস্ত কিছু জানবো। আমাদের সঙ্গে রয়েছেন আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের chief medical adviser doctor Binod Kumar Singh রয়েছেন আমাদের সঙ্গে।
নমস্কার।
স্যার, আপনাকে নতুন করে আরও একবার স্বাগত হ্যালো ডক্টরে। আজ আমরা হ্যালো ডক্টরে গোটাটাই সেতি নিয়ে কথা বলবো, চর্মরোগ নিয়ে কথা বলবো। ayurvedic এমন একটি বিভাগ, এমন একটি সেক্টর আমরা জানি যা আমাদের সুস্থতার প্রাচীনতম মাধ্যম, কিন্তু এখন আমরা অনেকেই তাকে হয়তো ব্যস্ততার জীবনে মেনে চলতে পারি না, কিন্তু মেনে চলতে হবে। কত সহজ মাধ্যম রয়েছে আজকে আমরা সেটাই জানবো। স্যার, সেতি বা vitiligo এই সমস্যা কিন্তু একটা দারুণ গুরুত্বপূর্ণ সমস্যা আমাদের বলা যেতে পারে, এবং চেহারায় যেটা খুব একটা নেতিবাচক এফেক্ট ফেলে, যেটা আমরা বাইরে বেরোতে বা লজ্জা বোধ করি কাউকে বলতে, লুকিয়ে রাখি। কিন্তু এটা কি ঠিক? মানে ayurvedic এর ট্রিটমেন্ট, আয়ুর্বেদিকের নির্মূল হওয়া কি সম্ভব?
যদি মানে যে কোনো রুগী, মানে vitiligo রুগী হোক বা লিকোডার্মার রুগী হোক, ভিটিলিগোটাকেই আমরা মানে vitiligo আর লিকোডার্মা টোটাল একটা আলাদা।
হুম
vitiligo মানে হয়ে গেল অটো ইমিউনো স্কিন ডিসঅর্ডার, মানে আমাদের ইমিউনো সিস্টেমটা যদি ইনঅ্যাক্টিভ থাকে বা এক্সেসিভ অ্যাক্টিভ যদি হয়ে যায়, তাহলে ও ওরা আমাদের শরীরের মধ্যে মানে আমাদের যে সেলগুলো, ফটোসাইটিক সেলগুলো যে মেলেনা প্রডিউস করে তাদেরকে ওরা নষ্ট করতে আরম্ভ করে। আর এরা যখনই নষ্ট হতে আরম্ভ করে তখনই ওইখানে মানে আপনার গায়ের রংটা মানে চেঞ্জ হতে আরম্ভ করে দেয়। একটু ছোট জায়গাতে যদি এইটা হয় তাহলে আমরা এটাকে vitiligo বলতে পারি। আর কিন্তু যদি সর্বাঙ্গ শরীরে যদি এটা মানে ছড়িয়ে পড়ে তাকে আমরা লিকোডার্মা বলি। লেকিন কিন্তু অনেক ক্ষেত্রে এটাও দেখা গেছে, পুড়ে গেছেন একজন, ওনার শরীরের মধ্যে অনেক দূর অবধি সাদা দাগ হয়ে গেল, ওটাও লিকোডার্মার অন্তর্গতে আসতে পারে। কেমিক্যালের জন্য যদি স্কিনের মধ্যে যদি এই ধরনের প্যাচের দেখা যায় সেটাকেও আমরা লিকোডার্মার অন্তর্গতে আনতে পারি। কিন্তু ভিটিলিগোটা একটার মানে আমি এটাকে বলতে পারি হাইপোপিগমেন্টেটেড এরিয়া, স্কিনের মধ্যে হাইপোপিগমেন্টেড এরিয়া যেখানে পিগমেন্টেশন নেই, তখন ওই জায়গাতে একটা নির্দিষ্ট জায়গা বাউন্ডারি কাভারিং থাকবে, ওইটাকে আমরা vitiligo বলি। সেটির যদি আপনি ট্রিটমেন্টের কথা বলেন তাহলে হ্যাঁ, আয়ুর্বেদের মধ্যে যদি আপনারা আমাদের অ্যাডভাইসগুলো, যে কোনো ayurvedic চিকিৎসকের অ্যাডভাইসগুলো যদি আপনারা খুব সুন্দরভাবে যদি ফলো করেন, তা আমি আপনাদেরকে কথা দিচ্ছি, হ্যাঁ সময় লাগবে কিন্তু আপনারা উপকার পাবে। কেন কি এটার খুব সুন্দর বিবরণ আমাদের এখানে দেওয়া আছে। যেমনি ম্যাডামও বললেন, হ্যাঁ vitiligo যদি মা বোনদের হয় তাদের মধ্যে একটা সাইকোসোমেটিক ডিসঅর্ডার দেখা যায়, তারা মানে সমাজের কাছে যেতে নিজেকে একটা দ্বিধাবোধ করে, হীন সম্মানার কথা বলে।
হুম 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 ঠিক হুম
আবার তার মধ্যে এটাও আমরা দেখেছি কি লোকরা বলে কি সেতি যাদের হয়েছে তাদের সঙ্গে কেউ বিয়ে করতে চায় না। কেন ভাই, কিসের জন্য? সেতির থেকে বিয়ের তো কোনো এ নেই, এ না কি ওর হয়েছে তো আপনারও হতে পারে, বা আপনার সন্তান যে জন্ম নেবে তারও হতে পারে, একদম না। এটা নিয়েই তো বেসিক্যালি মানে রুগীরা, যারা সেতির রুগীরা থাকে তারা সাই সাইটোমি সাইকোসোমেটিক ডিসঅর্ডার থেকে ভোগে, তারা নিজেকে একান্ত করে না, নিজেকে সবসময় লুকিয়ে রাখতে চায়, যেটা পরবর্তীকালে গিয়ে এই রোগটাকে আরও বাড়ায়।
ঠিক একদম। আমি দর্শকদের বলে দিতে চাইবো, সরাসরি ফোন করুন doctor Binod Kumar Singh, Ayurishi nature care and cure. Ayurvedic যে সমস্ত ওষুধ আছে, শুধুমাত্র এই চর্মরোগে নয়, এই সেতিতে নয়, যাবতীয় সমস্যা সমাধান Ayurishi nature care and cure এই ayurvedic সেন্টার। এবং সেখান থেকেই chief medical adviser doctor Binod Kumar Singh আমাদের স্টুডিওতে রয়েছে। দেখুন আমাদের স্ক্রিনের মাঝে নাম্বার যাচ্ছে, সরাসরি ফোন করুন বলে। চর্মরোগ, সেতি তো বটেই, যে কোনো সমস্যায় আপনারা এই মুহূর্তে ফোন করতে পারেন। আগামী আধ ঘন্টা স্যার আমাদের সঙ্গে রয়েছেন। এবং Ayurishi nature care and cure এটা সম্পর্কে ছোট্ট করে বলি, যারা পুরনো দর্শক বন্ধু আছেন তারা জানেন, যারা নতুন দেখছেন হ্যালো ডক্টর তাদেরকে জানিয়ে দিই, Ayurishi nature care and cure এমন একটি ayurvedic সেন্টার, এক ছাদের তলায়, এক ছাতার তলায় আপনারা এক্সপার্টস ডক্টরদের পাবেন। শুধুমাত্র চর্মরোগ নয়, আজকে আমরা এই সাবজেক্টটা বেছে নিয়েছি, যাবতীয় সমস্যা, শরীরের যে কোনো জটিল থেকে জটিলতর বা যে কোনো সাধারণ সমস্যায় কিন্তু Ayurishi nature and care and cure আপনার পাশে রয়েছে, তার এক্সপার্ট ডক্টরসরা রয়েছে। জেলায় জেলায় আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের শাখা রয়েছে। তাহলে আপনি যদি সুস্থ থাকতে চান, আপনার যে সমস্ত রোগ হয়েছে তা থেকে কোনো সাইড এফেক্ট ছাড়া যদি আপনি মুক্তি পেতে চান, আপনাকে আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরে যেতেই হবে। অবশ্যই দু ধরনের নাম্বার আমাদের স্ক্রিনে যাচ্ছে, একটা সরাসরি ফোন করুন, এই মুহূর্তে স্যারের সঙ্গে কথা হবে। আরেকটা দেখুন আমাদের কর্নারে, স্ক্রিনের কর্নারে যাচ্ছে হেল্পলাইন নাম্বার, সেই নাম্বারে ফোন করে আপনারা সরাসরি আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরে কথা বলতে পারেন। জেলায় জেলায় যে সমস্ত চেম্বারগুলো রয়েছে, কবে কোথায় কিভাবে কোন ডাক্তার পাবেন, আপনারা সমস্ত কিছু এই হেল্পলাইন নাম্বারে জেনে নিতে পারবেন। স্যার, আপনি একটা খুব ভালো পয়েন্ট তুলেছেন যে সেতি যাদের আছে তাদেরকে কেউ বিয়ে করতে চায় না, বা একটা কেমন কুসংস্কার, একটা অন্ধবিশ্বাস আছে যে পরে নেক্সট জেনারেশনেরও সেটা হবে, তো সেতি হয় কেন?
দেখুন, এই সেতিকে আপনাকে জানালাম কি সেতি যদি আমি vitiligo নিয়েই যদি আমি কথা বলি, তো vitiligo র মানে এটাই হলো কি আমাদের অটো ইমিউনো সিস্টেমটা যদি স্লো হয়ে যায়, মানে আমাদের প্রতিরক্ষা ক্ষমতাটা খুব ধীরে যদি হয়ে যায়, তখন এই রোগটা হতে পারে, বা ওরা খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছে তখন।
হুম
কেন কি যখনই আমাদের ইমিউনো সিস্টেম আমাদের ফটোসাইটের সেলগুলোকে যদি নষ্ট করতে লাগে, যারা মেলিনা আমাদের শরীরের মধ্যে মেলিনা ওরা প্রডিউস করে, যার জন্যে আমাদের কালারে মানে এই এই ধরনের কালার, কিন্তু যখনই মানে মেলিনা দেওয়ার সেলগুলো যদি নষ্ট হয়ে যায়, তখন ওরা নিজের ওই জায়গাটা মানে ডিসকালারেশন হয়ে হাইপোপিগমেন্টেশন হয়ে ওরা বুঝিয়ে দেয় কি এই জায়গার মানে আপনার ফটোসাইটিক সেলগুলো নষ্ট হয়ে গেছে। এটা বিভিন্ন জায়গা হতে পারে, আপনার হাতে হতে পারে, চোখের নিচে হতে পারে, ঘাড়ে হতে পারে, পায়ের মধ্যে হতে পারে, যে কোনো জায়গাতে এটা হতে পারে।
হুম
তো এর জন্য আমি আপনাদেরকে বলবো এটা নিয়ে খুব মানে ভয় পাওয়ার দরকার নেই, টেনশন নেওয়ার দরকার নেই। সবসময় মনে রাখবেন শ্বেতি রোগকে আমরা এখন অবধি স্কিন ডিজিজের অন্তর্গত আয়ুর্বেদ আনে না, কেন কি এটা আমরা টোটাল অটো ইমিউনো ডিজিজের অনুসারে এনাদেরকে আমরা রেখে দিয়েছি। এর মধ্যে ব্যাস একটাই খালি কাজ হবে কি আপনারা আমাদের অ্যাডভাইসগুলোকে ফলো করুন, ওই সব জিনিস খাবারটা বন্ধ করে দেন যেটা আপনার শরীরের প্রতি ক্ষতিকারক।
ঠিক, হুম একদম, আমি সেগুলো জানবো। তবে দর্শক বন্ধুরা ইতিমধ্যেই রয়েছেন। নমস্কার, বলুন কে আছেন আমাদের সঙ্গে? আপনি কি রয়েছেন? টিভির আওয়াজটা কম করে দিন, ফিডব্যাক আসছে, আর তারপর আপনি ফোনে কথা বলুন প্লিজ।
হ্যাঁ
কে রয়েছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার লাইন আমরা যোগাযোগ বিচ্ছিন্ন করতে বাধ্য হলাম। যারা ফোন করবেন টিভির আওয়াজ একদম কমিয়ে দিয়ে ফোনে সরাসরি কথা বলুন। টিভিতে খানিকক্ষণ পরে আপনি শোনেন, ফলে যে ফিডব্যাক আসবে তাতে কথা বলা যাবে না। দুঃখিত ফোনটা ডিসকানেক্ট করার জন্য। আরও একজন দর্শক বন্ধু আছেন, কে রয়েছেন? টিভির সাউন্ড একদম কমিয়ে দিয়ে ফোনে কথা বলুন, বলুন কে আছেন?
হ্যালো,
হ্যাঁ শোনা যাচ্ছে, বলুন প্লিজ।
হ্যাঁ, আমি বলছি এই অ্যালার্জি, যে কোনো ধরনের অ্যালার্জির জন্য কী সাজেশন আছে, আর নদিয়ায় এনাদের শাখা কোথায় আছে?
হুম হুম আচ্ছা, নদিয়া জেলাতে আপনি দেখাতে চাইছেন, আপনি নদিয়া জেলার বাসিন্দা, নিশ্চয়ই স্যার আপনাকে গাইড করবে। এবং আমি
আপনার জন্য খুব কাছাকাছি হালিশহর হবে, যেখানে প্রত্যেক মঙ্গলবার হালিশহর, যেখানে আপনি প্রত্যেক মঙ্গলবার আমাদের ayurvedic চিকিৎসকদেরকে পাবেন।
হালিশহর, হুম
এবার রইল অ্যালার্জি।
হুম
অ্যালার্জির জন্য যে মডার্ন সায়েন্সের আপনি মেডিসিনগুলো খাচ্ছেন ও কিছু কাজ করে না, বরঞ্চ আপনাকে খালি ঝিমিয়ে রাখে।
আপনার অ্যালার্জি হয়েছে, আপনি একটা অ্যান্টি অ্যালার্জি ওষুধ খেয়ে নিলেন, দেখলেন সব সময় আপনার একটা ঝিমুনি ঝিমুনি ভাব। আর যে বা যারা অ্যালার্জির ওষুধ খায় তারপরে পরবর্তীকালে দেখা যায় সে মোটা হয়ে গেল, না হলে খুব রোগা হয়ে গেল, মানে শরীরের মধ্যে বিভিন্ন প্রকারের নতুন নতুন প্রবলেম এরাইজ করতেছে। ভালো হতে চান তো ভালো হবার জন্য তো ব্যথা একমাত্র আয়ুর্বেদ আছে। আয়ুর্বেদের ট্রিটমেন্টে বহু মানুষরা যাদের অ্যালার্জি ছিল, অনেক বছর পুরনো অ্যালার্জি ছিল, তারাও ভালো হয়ে গেল। একটা কাজ করুন না, এখন তো বাজারে গাজর পাওয়া যাচ্ছে, ডেলি সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে দুটো করে গাজর চিবিয়ে নেন, আর হেল্পলাইনে ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আমাদের সঙ্গে মঙ্গলবার হালি শহরে দেখা করুন। কথা দিচ্ছি, কিছুদিন ওষুধ, কিছুদিন আপনি আমার অ্যাডভাইসটাকে ফলো করবেন, দেখবেন আপনি চিরদিনের জন্য সুস্থ হয়ে গেলেন।
বাহ, এত সুন্দর কথা এবং এরকম নিশ্চয়তা কজনই বা দিতে পারে। এটা ayurvedic বলেই বোধহয় সম্ভব, এটা আয়ুঋষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের পক্ষেই বোধহয় সম্ভব। পরের দর্শক বন্ধুর কথা শুনবো, কে আছেন বলুন। নমস্কার।
হ্যালো।
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলুন কে আছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আমার তেরো চোদ্দো বছর ধরে ঘা হয়, ঠিক আছে, সেরে যায় হয়ে যায় সেরে যায় হচ্ছে।
আচ্ছা,
তার মানে আমি মেডিকেলও দেখেছি, সব জায়গায় দেখেছি, কিন্তু চুলকোয় প্রথমে, চুলকানোর পরে ঘাটা হয়, বর্ষাকালে বেশি হচ্ছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তো আপনাদের স্ক্রিনে টিভিতে প্রোগ্রাম দেখতে দেখতে নাম্বারটা পেলাম।
হুম। আপনি কোন জেলা থেকে কথা বলছেন দাদা?
আমি আমি নদিয়া জেলা, করিমপুর,
নদিয়া। আচ্ছা, করিমপুর থেকে।
আপনাকেও ঠিক একই কথা বলবো, নদিয়া জেলার জন্য কাছাকাছি আপনাদের আমার মনে হয় হালি শহর হবে। হালি শহরে এসে আপনি প্রত্যেক মঙ্গলবার আমাদেরকে পাবেন। এবার রইল ঘাটা। ঘাটা আপনি বলছে
কল্যাণী হালি। হ্যালো স্যার, আমি বলছি কল্যাণী হালিশহর,
হ্যাঁ
হ্যাঁ, হালি শহর, হালি
কল্যাণী হালিশহর।
হ্যাঁ হ্যাঁ কল্যাণী হালি শহর, কাঁচড়াপাড়া,
শহর।
আচ্ছা ঠিক,
কাঁচড়াপাড়ার পরেই আপনার হালি শহর আপনার আসবে, ঠিক আছে।
ও আচ্ছা ঠিক আছে।
প্রথম
আপনি একটা কাজ করুন, একটু বলে নি স্যার, দেখুন আমাদের হেল্পলাইন নাম্বার যাচ্ছে, আপনি যে নাম্বারে ফোন করেছেন সেটা নয়, হেল্পলাইন নাম্বার আমাদের স্ক্রিনের যে কর্নারে কোণের দিকে নাম্বার যাচ্ছে, দুটো মোবাইল নাম্বার নোট ডাউন করে নিন, যে কোনো একটাতে ফোন করুন। হালি শহরে কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, কবে ডাক্তারদের পাবেন, সেই সমস্ত কিছু আপনাকে জানিয়ে দেওয়া হবে। এবার ঘায়ের বিষয়ে স্যার কিছু আপনাকে গাইড করবে।
দেখুন, আপনি যেমনি বলছেন কি মানে ওয়েদার চেঞ্জের সময় বা নির্দিষ্ট সময় আবার ঘাটা হয়ে যায়, আবার ওটা শুকিয়ে যায়, তো এখন অবধি দুঃখের ব্যাপার কি আপনি নিজেও জানেন না কি ওটা ঘা না কোনো স্কিনের ইনফেকশান আছে না কোনো স্কিন ডিজিজ আছে, ওটা আপনি নিজেও জানেন না।
হুম
তো এই জন্য বলবো, দেখুন স্কিন নিয়ে কখনো হাসি ঠাট্টা করবেন না। আমি যা কিছু স্কিন নিয়ে বলি, আমি সবসময় একটাই খালি কথা বলি কি দয়া করে আপনারা নিজের হাউস ফিজিশিয়ান না হলে যে কোনো ভালো ayurvedic ফিজিশিয়ানের সঙ্গে যোগাযোগ করে ওদের অ্যাডভাইসে আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন আপনারা অনেক ক্ষেত্রে এমনি হয় কি পায়ে যদি বারবার ঘা হচ্ছে তো লিভার যদি ভালো না থাকে, লিভারে যদি কিছু প্রবলেম দেখা যায়, তাহলে ঠিক গোড়ালির কাছে স্কিনের উপরে এই ধরনের একটা এরাপশন আসে, বা আপনার কোনো স্কিন ডিজিজ হয়েছে যেটা আপনি নিজেও জানেন না।
হুম
তো এটা একেবারেই বলবো কি আপনি যদি পারেন হেল্পলাইন নম্বরটা নোট করে নেন, হেল্পলাইনে ফোন করুন, ফোন করে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি আমাদের সঙ্গে দেখা করুন। কিছুদিন আমাদের অ্যাডভাইসটাকে ফলো করবেন, কিছুদিন ওষুধ খাবেন, যে যে জিনিসটা আমরা বারণ করবো ওইটা করবেন না, নিশ্চয়ই আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন। একটা কথা আরও আপনাদেরকে সবাইকে জানিয়ে দিই, Ayurishi nature care and cure time bound treatment আমরা করি। যে টাইমটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে কি এতদিনই আপনাকে ওষুধ খেতে হবে, ওর থেকে না তো আমরা এক ঘন্টা বেশি ওষুধ খাওয়াই, না এক ঘন্টা কম খাওয়াই।
বাহ,
তো এর থেকে ভালো আর কি আপনাদের দরকার, যেখানে আপনারা চিরদিন ওষুধ খেয়েই যাচ্ছেন, বছরের পর বছর ওষুধ খেয়েও আপনারা ভালো হতে পারছেন না। তো একবার আপনারা ayurvedic চিকিৎসকদের সঙ্গে নিজের প্রবলেমগুলোকে ডিসকাস করুন।
একেবারে। এবং এবং যেখানে কোনো সাইড এফেক্ট নেই, একদম সাইড এফেক্টলেস। আপনার যে কোনো ওষুধ খাচ্ছি আমরা, পরবর্তী সময়ে সেটার একটা নেতিবাচক প্রভাব আমাদের শরীরে দেখতে পাচ্ছি। স্যার, খাওয়া দাওয়ার কথায় আসছিলাম যে এই সেতি vitiligo বা এরই পাশাপাশি চর্মরোগে কি কি খাওয়া দাওয়ায় আপনারা রেস্ট্রিকশন করেন?
দেখুন, এর মধ্যে আমি সবসময় বলি অ্যান্টি অ্যালার্জি খাবার খাবেন না, অ্যালার্জিক্যাল খাবার একদম আপনি খাবেন না, যার মধ্যে আপনি সবজির মধ্যে হয়ে গেল বেগুন হয়ে গেল, ঢ্যাঁড়স হয়ে গেল, কচু হয়ে গেল, আর আপনাদের পুঁই শাক হয়ে গেল, কুমড়ো হয়ে গেল, দুই কুমড়োটাই না খাওয়াটা উচিত।
অ্যান্টি অ্যালার্জি,
তারপরে যদি মানে নন ভেজের আইটেমে যদি আসি, তো আমি সবাইকে বলি কোনো প্রকারের ডিম খাবেন না, মাছের ডিম হোক, মুরগির ডিম হোক আর হাঁসের ডিম হোক, খাওয়া যাবে না। মাছ যদি খেতে হয় মিষ্টি জলের মাছ খাবেন, বেশি বড় মাছ খেতে যাবেন না, হাইব্রিড মাছ খাওয়া চলবে না।
হুম,
সামুদ্রিক কোনো জিনিস আপনার না খাওয়াটাই ভালো। তার সঙ্গে তো আপনার মাটন আছে, মানে বড় মানে রেড মিটটাও আপনাদেরকে বন্ধ করে করতে হবে।
যাদের অ্যালার্জি আছে, হুম
এটা যদি আপনারা ফলো করেন আর আমাদের অ্যাডভাইসগুলো যদি আপনি ফলো করেন, বেসিক্যালি দেখা গেছে স্কিন ডিজিজের মধ্যে আমি বেসিক্যালি দেখেছি যা সেতি হোক, সোরাইসিস হোক বা একজিমা হোক, এইসব রুগীরা একটু street food, junk food, oily and spicy food, টক মানে টক জিনিস খেতে আপনারা প্রচণ্ড ভালোবাসেন, এই সবই বন্ধ করে দিতে হবে কিছুদিনের জন্য।
হুম হুম ঠিক, একদম,
এটা না হোল লাইফ, একদম ভালো হয়ে গেলেন তারপর ধীরে ধীরে আপনি স্টার্ট করুন, নিজের ইমিউনো সিস্টেমটাকে নিজের কন্ট্রোলে রাখুন, তাহলেই দেখবেন এমনি অনেক রোগ আছে যার থেকে আপনারা নিজেকে বাঁচাতে পারেন।
বাহ, একদম। দর্শক বন্ধুরা আরো রয়েছেন, কথা বলবো। কে আছেন বলুন? নমস্কার, কে আছেন আমাদের সঙ্গে বলুন প্লিজ। আপনি কি রয়েছেন? না কোনোভাবে হয়তো যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আপনি আরো একবার চেষ্টা করুন, নিশ্চয়ই কথা হবে। স্যার, আপনি যেটা বলছিলেন যে সেতি ঘরোয়া ট্রিটমেন্ট, মানে আপনাদের কাছে আসবে, মানে Ayurishi nature care and কিওরে তো আসবে, দেখাবে, এছাড়া সেটি যাদের অলরেডি আছে বা হওয়া শুরু করেছে বা দেখতে পাচ্ছে দু এক জায়গায়, তারা কি করতে পারে বাড়িতে?
চলেন আরও একটা আপনাদেরকে টিপস দিয়ে দিই, কেন আমি জানি কি আমার টিপসগুলো দিলে ক্ষতিটা আমারই হয়, কেন মা পেশেন্টরা নিজের বাড়িতেই করে নেয় আর তারপরে প্রোগ্রামে ফোন করে বলে হ্যাঁ ডাক্তারবাবু আমি ভালো আছি, আমি তো আমারই প্রবলেম হয়। কিন্তু কোনো ব্যাপার না, যে বা যারা মানে vitiligo মানে এর সর্বাঙ্গ ছড়িয়ে গেছে ওনাদের জন্য আমি বলছি না, যাদের নতুন নতুন দেখা যাচ্ছে তাদেরকে আমি সিম্পল বলব, নারকেল তেল যদি পিওর মানে নারকেল তেল আপনি পান, ওর মধ্যে সেন্টেড না হওয়াটা দরকার। নারকেল তেল আর ওর মধ্যে হলুদের মিশ্রণ, বাকায়দা আপনাকে চিকিৎসকদের অ্যাডভাইসটা একটু ফলোই করতে হবে। হলুদের গুঁড়ো ওই নারকেল তেলের মধ্যে যদি মিশিয়ে এফেক্টেড পার্টের জায়গাতে আপনারা লাগিয়ে একটু সকালবেলার রোদ্দুর, সূর্যের সকালবেলার রোদ্দুর, ইয়ানি কি যখন লালিমাটা থাকছে, সূর্যের যখন লালিমাটা থাকছে তখন যদি আপনি সূর্যের প্রকাশটা আপনারা যদি নেন, তো আমি আপনাদেরকে কথা দিচ্ছি এটা খুব সুন্দর আপনারা উপকার পাবেন।
হুম
এটা হলো একটা কথা। দ্বিতীয়, মঞ্জিষ্ঠা অনেক জায়গা পাওয়া যায়, খালি আপনাকে জানতে হবে ওর ফর্মুলাটা, মঞ্জিষ্ঠার গুঁড়োর মধ্যে কি কি মেশাতে হবে, ওইটা যদি আমরা মিশিয়ে ওই এফেক্টেড পার্টে যদি লাগাই খুব সুন্দর। আমরা জানি লাল মাটির দেশে আমরা বসবাস করি, মানে আমাদের পাশেই তো বাঁকুড়া, লাল মাটিরও খুব সুন্দর একটা মানে টিপস আছে যেটা সেতি পেশেন্টদের জন্য আমি স্পেশালি ওনাদেরকে অ্যাডভাইস করি।
হুম
তো এই জন্য যদি কিছু আরও যদি জানার আপনাদের ইচ্ছে হয় তাহলে আমি একটাই খালি কথা বলবো, আর কিছু করুন বা না করুন, হেল্পলাইন নম্বরটা টুকে রাখুন, কে জানে আপনার কাজে লাগতে পারে, আপনার প্রতিবেশীর কাজে লাগতে পারে, আপনার আত্মীয় স্বজনদের কাজে লাগতে পারে। কেন কি সুস্থ থাকার চাবিকাঠিটা আমাদের আয়ুরিসের এই দুটো হেল্পলাইন নম্বরই আছে।
বাহ! Ayurishi nature care and cure কোথায় কোথায় শাখা আছে? অনেকে হয়তো ভাবছেন যে আমি তো এই জেলাতে বসবাস করি, এখানে কি আমরা পাবো? Ayurishi nature and care and কিওরের অনেক জায়গাতে চেম্বার শাখা রয়েছে, আপনারা জেলাবাসী যারা রয়েছেন তারা কিন্তু দেখা করতে পারেন। তবে তার আগে হেল্পলাইন নাম্বার যেটা আমাদের স্ক্রিনের কর্নারে কোণের দিকে যাচ্ছে, সেই নাম্বার দুটো নোট ডাউন করুন, যে কোনো একটায় ফোন করুন। কলকাতাতেও অনেক জায়গাতে আছেই, একবালপুর, আমতলা, হাতিবাগান, বারাসাত, যাদবপুর, এগুলো কলকাতাতে আছে। হাওড়াতে আছে বকুলতলা, টিকিয়াপাড়া, শালকিয়ায়, হাওড়া থেকে যারা দেখছেন। এবার আমি হুগলিতে চলে আসি। হুগলিতেও আছে উত্তরপাড়াতে Ayurishi nature care and cure, মেদিনীপুরে আছে মেচেদা এবং হেরিয়াতে, এবং এছাড়াও আরও বেশ কিছু শাখা, কিছু চেম্বার রয়েছে বর্ধমান, দুর্গাপুর, গুয়াহাটি, শিলিগুড়ি, কোচবিহার, মালদা, বহরমপুর এবং বাঁকুড়া। অর্থাৎ অলমোস্ট মোটামুটি সব জেলায় কভার করছে Ayurishi nature care and cure. আপনাকে অবশ্যই যে হেল্পলাইন নাম্বার যাচ্ছে আমাদের স্ক্রিনের কর্নারে দেখুন, সেখান থেকে নাম্বারগুলো লিখে নিন, যে কোনো একটি নাম্বারে ফোন করুন। আপনি কিভাবে যাবেন, কবে কোন ডাক্তার পাবেন, সবটাই আপনাকে বলে দেওয়া হবে। আপনার রোগ জানার পরে আপনাকে সঠিক গাইডলাইন প্রোভাইড করা হবে। আরও একটা কথা আয়ুঋষি নিয়ে বলতেই হচ্ছে, টাইম বাউন্ড ট্রিটমেন্ট মানে রোগ জেনে সেটা বুঝে সেটার কেস হিস্ট্রি ডিটেলসটা স্টাডি করে আপনাকে দেখে, পেশেন্ট দেখে, সেখানে কিন্তু চিকিৎসকেরা, স্যারের মতো চিকিৎসকেরা, আরও যারা এক্সপার্ট ডক্টরসরা আয়ুষিতে রয়েছেন, তারা বলে দেন যে এতটা সময় লাগবে, এতটা সময় আপনাকে ট্রিটমেন্ট করতে হবে, তার থেকে বেশি নয়, এবং ভবিষ্যতে সেটা যাতে আর ফিরে না আসে সেটার নিশ্চয়তাও কিন্তু গাইডলাইনে দিয়ে দেয় এই আয়ুষি নেচার কেয়ার অ্যান্ড কিওরের এক্সপার্ট ডক্টরসরা। স্যার, আপনারা এতটা নিশ্চিত হয়ে কিভাবে ট্রিটমেন্ট করেন, এটা কি আয়ুষের রেকর্ড?
দেখুন, আপনাকে আমি একটা সিম্পল কথাটা বোঝাই। আমি আপনাকে কি বললাম কি vitiligo র মানেই এটাই হলো কি স্কিনের যে ফটোসাইটিক সেলটাকে যদি নষ্ট হয়ে যায়, ওকে কেউ যদি নষ্ট করে দেয়, ভিটি মানে নষ্ট করে দেয় তো মেলিনা দেওয়া বন্ধ করে দেবে। এবার মেলিনা যদি না পাওয়া যায় তাহলে আমাদের ওই জায়গার মানে সেল মানে একটা হোয়াইট প্যাচ এসে যায়।
ঠিক
এর মধ্যে আমরা একটা তেল ইউজ করি, মানে এটাও বলবো কি আপনারা দয়া বলুন।
স্যার, আমি কি একটু ইন্টারাপ্ট করব? দুজন দর্শক বন্ধু অনেকক্ষণ ওয়েট করছেন, একটু কথা বলিনি।
ঠিক আছে, না না
কে আছেন বলুন প্লিজ, কে আছেন আমাদের সঙ্গে? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যারা ফোন করেছেন একটু ধৈর্য ধরে অপেক্ষা করে থাকবেন, কারণ স্যার একটা সাজেশন দেন তো আমরা তার মাঝখানে ফোনটা নিই। বলুন, আরো একজন রয়েছেন আমাদের সঙ্গে, বলুন কে আছেন?
হ্যাঁ, নমস্কার ডাক্তারবাবু,
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, শোনা যাচ্ছে।
আমি সোমনাথ মণ্ডল বলছি, বহরমপুর মুর্শিদাবাদ থেকে।
আচ্ছা বলুন,
হ্যাঁ, আমি একটু ছুলির ব্যাপারে একটু জানতে চাই, যদি আপনি একটু বলেন তাহলে খুব ভালো হয়।
ছুলির বিষয়ে। আচ্ছা
দেখুন, এই যে ছুলির ব্যাপারটা, ছুলির ব্যাপারটা কখনো আপনারা ওইটাকে সেতি পাবেন না, কেন কি এমনি অনেক আমি অনেক লোককে দেখেছি সারা গায়ে ছুলি হয়েছে, কিন্তু বেশ কিছু কিছু জায়গাটা একদম পুরো চোখে পড়ে যায়, কি একদম সাদা মতন হয়ে গেছে।
হুম
তাহলে তো আমি এটাই বলবো কি দেখুন, ছুলি হোক বা সেতি হোক, স্কিনের যদি কোনো প্রবলেম যদি হয় তো আপনার দরকার হচ্ছে যে কোনো ভালো চিকিৎসককে সঙ্গে যোগাযোগ করা। এটা হলো একটা কথা। দ্বিতীয় কথা, মুর্শিদাবাদ বহরমপুরে আপনি থাকেন, আমাদের বহরমপুরেও আমাদের চেম্বার আছে। আপনাকে বা ছোট্ট একটা কাজ করতে হবে, হেল্পলাইন নম্বর যে দুটো আছে দুটোর মধ্যে যে কোনো একটা নম্বরে ফোন করুন, ফোন করে একটা ডেটটা জেনে নেন, কোন ডেটে আপনি আয়ুর্বেদিক কোন চিকিৎসককে ওইখানে পাবেন। কিছুদিন ওষুধ খাবেন, কিছুদিন আমরা আপনাকে লাগাবার জন্য তেল দিতে পারি বা অনেক কিছু আছে, ওটা খেলেই দেখবেন আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলেন। কেন কি আমি এটাও জানি কি ছুলিটাও দেখতে খারাপ লাগে, যাদের গায়ে ছুলি হয়েছে ওরা কখনো খালি গায়ে থাকতে পারে না। তো এই জন্য বলবো কি বেশি হেডেক করার দরকার নেই। আর সবসময় মনে রাখবেন স্কিন ডিজিজ তাদের আরও বেশি বাড়ে যারা খুব স্ট্রেসে থাকে, টেনশনে থাকে, ডিপ্রেশনে থাকে। এই জন্যে আমি সবাইকে এটাই বলতে চাই কি আপনার বাড়িতে কোনো যদি স্কিন ডিজিজ রোগ থেকে আক্রান্ত, যে কোনো স্কিন ডিজিজ রোগ থেকে আক্রান্ত কোনো রুগী যদি আছে, তাকে আপনারা মোটিভেট করবেন, তাকে কখনো ডিপ্রেস হতে দেবেন না, তাদের সঙ্গে একটু হাসি খুশি হয়ে কথা বলুন, দেখবেন ও আরও তাড়াতাড়ি সুস্থ হবে।
হুম একদম, মানে সেক্ষেত্রে কিন্তু কাউন্সিলটাও খুব ভালো করা হয় আপনাদের তরফ থেকে, এটাই বোঝা যাচ্ছে। মানে রোগী শুধু রোগ নিয়ে এসে কথা বলবে এরকম নয়, মোটিভেশন বা মোটিভেশনাল স্পিচ সেটাও কিন্তু আপনাদের তরফ থেকে থাকে।
দেখুন, মেন কথা হচ্ছে, আমি আপনাকে আগেও বলেছি আজকেও বলছি, আয়ুর্বেদই একমাত্র একটা ভাস্ট সাবজেক্ট যেইখানে ঋতুচর্চা, শরীর চর্চা সব কিছু বলা আছে।
ঠিক।
ঋতুচর্চাতে আপনি কি খাবেন কি খাবেন না, কোথায় ঘুরতে যাবেন, কি করবেন, সব কিছু আমরা বলি। আর শরীর চর্চা তো আমরা বলি কি সকালবেলা ঘুম থেকে উঠে কেন কি কি করতে হবে, যার থেকে আমরা খুব তাড়াতাড়ি পাবো। এই যেমনি সেতির জন্য আমি বলতে গেছিলাম, তার মধ্যেই দাদা ফোন করে দিয়েছিলেন।
হুম
একটা আমরা মানে একটা গাছ আছে বাকুচি, বাকুচির থেকে আমরা একটা তেল তৈরি করি, তেলটা খুব সুন্দর vitiligo তে অনেক সুন্দর কাজ করে, কিন্তু ওইটা পুড়িয়ে দেয়। ওটাকে কলা পাতার ওপরে পুরনো গরুর ঘি যদি বাড়িতে থাকে, ওটা আপনি কলা পাতাতে লাগিয়ে তারপর ওই তেলটা লাগিয়ে এফেক্টেড পার্টে যদি আপনি লাগান, কিন্তু দয়া করে ডোজটা জানার জন্য আপনি কোনো ayurvedic চিকিৎসক, আর আজকাল ayurvedic চিকিৎসক মানে প্রত্যেক স্বাস্থ্য কেন্দ্রেতে আপনারা পাবেন, যদি একটুখানি ঘোরাঘুরি আপনারা করেন দেখবেন প্রত্যেক স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে ayurvedic চিকিৎসকরা আছে, যে বা যারা আমাদের কাছে আসতে পারছে আগে ওইখানে দেখিয়ে নেন, তারপরে যদি মনে হয় কি you are not getting very good result, তো আয়ুর্বেদিক তো আপনাদের জন্য আছে, আমরা তো আছি তো আপনাকে সুস্থ করার জন্য।
হুম একদম। স্যার আরেকটা বিষয় যে সেতি নিয়ে তো অনেক ভ্রান্ত ধারণা, অনেক কুসংস্কার আছে, সেতি ছড়ায় না তো, মানে স্কিন টু স্কিন টাচিং এ?
হুম না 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 একদম না। আমি এই জন্য তো বললাম কি যেসব যে মানুষরা চিন্তা করে কি তার স্মৃতি হয়েছে এই জন্য তার বিয়ে হবে না, এটা একটা ভুল ধারণা।
হুম।
এটাকে আমি এটাই বলতে পারি কি না, এইসব জিনিস আপনারা আনবেন না, মনের মধ্যে এটা একদমই আনবেন না। তারাও ঠিক আমাদের মতনই একটা সুস্থ মানুষ, খালি স্কিনের মধ্যে প্রবলেম হয়ে গেছে। এই যদি সারা শরীরের মধ্যে যদি হোয়াইট পিগমেন্টেশন যদি পুরো শরীরের মধ্যে হয়ে যায়, তখন তো আপনি কিছুই বলতে পারবেন না, কেন ইংরেজদের তো পুরো শরীরটাই হোয়াইট পিগমেন্টেশন।
স্যার একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে যে ধরুন সেতি নিয়ে, vitiligo নিয়ে কেউ এলো, আয়ুষী তাকে কতদিনে ঠিক করেছে, রেকর্ড কি বলছে?
না, এর মধ্যে দেখুন একটা কথা হয়, এর মধ্যে দেখতে হয় কি সাইজটা কত।
আচ্ছা, কতটা ছড়িয়েছে।
আচ্ছা, এর মধ্যে আবার হ্যাঁ হ্যাঁ এর মধ্যে এটাও আমাদের দেখতে হয় কি vitiligo টা স্টার্টিং হলো কোথায়, নাভির ওপরে হলো না নাভির নিচে হলো, প্রথম কোথায় হলো।
ঠিক।
যদি নাভির ওপরে যদি হতে পারে তাহলে তো আমরা ওই সাইজ দেখে আমরা বলেই দিতে পারি কি কত দিনের মধ্যে ভালো হবে। কিন্তু নাভির নিচে यानी কি স্টার্টিংয়ে পায়ের দিক থেকে যদি আরম্ভ হয়েছে তাহলে it will take time.
হুম
হ্যাঁ, যদি আপনি আমাদের ফুল অ্যাডভাইসটা ফলো করেন, যেভাবে বলবো খেতে ওইভাবেই খাবার আপনাকে খেতে হবে। বারো ঘন্টা নিজের পেটটাকে উপোস রাখতে হবে।
হুম হুম
রাত্রির আটটা নাগাদ যদি খেয়ে নিয়েছেন তো মনে রাখবেন পরের দিন আটটার আগে মুখের মধ্যে কিছুই দেবেন না। হ্যাঁ, উষ্ণ গরম জল আপনি খেতে পারেন।
আচ্ছা আচ্ছা।
তো এইভাবে। আর এর মধ্যে সবসময় মনে রাখবেন, সেতি পেশেন্টদেরকে বলবো কাউকে না জিজ্ঞেস করে যত প্রকারের বেরি আছে, স্ট্রবেরি, চেরি, যত ব্লুবেরি, যত বেরি আছে আপনারা ভরপুর খান, you will get very good result.
ব্লুবেরি, হুম, বাহ, একদম এরকম সুন্দর সুন্দর আরো ভালো টিপস পেতে হলে, আপনার রোগের সমাধান পেতে হলে দুটো helpline number, Ayurishi Nature Care and Cure. এখানে শুধু সেতি বা চর্মরোগ নয়, সমস্ত গ্রুপের ডাক্তারদের এখানে আপনারা পেয়ে যাবেন, ayurvedic ডাক্তার যার কোনো সাইড এফেক্ট নেই। তাহলে সুস্থ থাকতে হলে আয়ুঋষিতে আপনাকে নিরোগ থাকতে হলে যেতেই হবে। স্যার খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আপনারাও ভালো থাকুন, দেখতে থাকুন আর প্লাস নিউজ, সবার আগে সবার পাশে।